হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ব্লগে। ঈদের পরে এই বাসায় আসার পর এটি আমার ফার্স্ট একটা ব্লগ হতে যাচ্ছে এবং দেখেন সরাসরি আমি পার্সেল নিয়ে চলে আসছি। এই পার্সেলটা এসেই ছিল ঈদের আগে, বাট তখন এটা আনপ্যাক করার সময় পাইনি। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস অর্ডার করেছিলাম, যেটা আমার বাথরুমের পুরো লুকটাই চেঞ্জ করে দিয়েছে। তো এই প্রোডাক্টটা আমি আজকে ফার্স্ট টাইমের মতো একাই অ্যাসেম্বলি করব এবং কিভাবে করব পুরোটাই আপনারা দেখতে পারবেন। এবং তার সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যে আমার মা আমাকে কী টাইপের শিক্ষা দিয়ে ছোটোবেলা থেকে বড় করেছে এবং সেটা আমার জীবনের কত পরিবর্তন ঘটিয়েছে সেটা নিয়ে আজকে কথা বলবো। তাহলে চলুন ব্লগটা শুরু করি। বেসিক্যালি আমরা যখন ছোট ছিলাম এবং আমাদের মাদের সময় আর কি প্যারেন্টিং নিয়ে কিন্তু এত কোনো কিছু লেখালেখি হতো না বা তারা কিন্তু এটা নিয়ে এত বেশি নলেজও রাখতো না। বাট আমার মা আমাকে ছোটোবেলা থেকে বেশ কিছু শিক্ষা দিয়ে বড় করেছে, যেটা আমার এখন পর্যন্ত মনে আছে। কারণ সেই শিক্ষাগুলো আমি বেশ ছোটোকালে পেলেও সেগুলো আমার স্পষ্ট মনে আছে এবং আমার পুরো জীবনের পুরোটাই আর কি পরিবর্তন করে দিয়েছে আমার মার সেই শিক্ষাগুলো। তো আমি যখন ছোট ছিলাম, যখন মাত্র বুঝতে শিখেছি, তখন আমার মা আমাকে একটা কথা বলতো যে কখনোই রাস্তা দিয়ে যাবা বাট কখনো গাছের পাতা ছিঁড়বা না। মানে গাছের পাতা ছেঁড়া বা কারো গাছের পাতা ছেঁড়া, কারো গাছ থেকে ফল পাড়া, ফুল তোলা, এই কাজগুলো কখনোই করবা না। তো সেটা না আমার সেই ছোট্ট মনে খুবই দাগ কেটেছিল এবং আমি পরবর্তীতে এই জিনিসগুলো আর কি খুবই মেনে চলতাম। ইভেন এখন পর্যন্ত, এই যে এত বড় হয়ে গেছি, এখন পর্যন্ত কোনো গাছের পাতা ছিঁড়তে আমি মনে হয় না যে বুঝে শুনে আসলে কখনো আর কি কাজটা করি। তো আমার লাইফে মনে হয় খুবই অল্প সংখ্যক হবে যে আমি কখনো গাছের পাতা ছিঁড়েছি, অহেতুক ওরকম করার আমি কখনোই আর কি ইচ্ছা পোষণ করি না। তারপরে যখন আমি স্কুলে যাব, মানে স্কুলে আমার ফার্স্ট ডে হবে বা এরকম হবে হয়তো, তখন আমার মা আমাকে একটা কথা বলেছিল যে স্কুলে যাচ্ছ বাট কখনোই কারো কাছ থেকে পেন্সিল, রাবার বা হচ্ছে কোনো কিছু, কোনো স্টাফ, মানে স্কুলে তোমার ফ্রেন্ডের কোনো কিছু কখনো হচ্ছে নিয়ে আসবা না বা সেটা কখনোই আর কি তোমার ব্যাগে তুলবা না। তো সেই জিনিসটা আমার সেই ছোট্ট মনে আসলে অনেকটাই দাগ কেটেছিল এবং সেটা আমি কিন্তু আমার স্কুল লাইফে পুরোটাই মেনে চলেছি। এবং একটা সময় না আমার ভুলে আমার কোনো একজনের হবে হয়তো যে পেন্সিল না রাবার কিছু একটা আমার ব্যাগে ঢুকে গিয়েছিল। তারপরে আমি খুবই গিলটি ফিল করেছি বাসায় আসার পরে, কিন্তু ওটা যে কার ছিল আমি সেটা খুঁজে পাইনি আর কি, এটা কার ছিল। আমার মা আরও বলতো যে কারো কাছ থেকে কখনোই হচ্ছে কিছু আশা করবা না, সে যতই কাছের মানুষ হোক না কেন। তখন ছোট ছিলাম, এত কিছু বুঝতাম না। আমাদের দেশের বাইরে অনেক রিলেটিভসই থাকতো, আমার কাজিন, খালা, মামা অনেকেই থাকতো এবং তারা যখন দেশের বাইরে থেকে বাংলাদেশে যেত তখন আমাদের জন্য কিছু না কিছু নিয়েই যেত।
এবং আমার আম্মুকে হচ্ছে ফোনেও বলতো যে তার কোনো কিছু লাগবে কিনা। তো এক সময় আমি আমার আম্মুকে বলেছিলাম যে তোমাকে তো খালা বলেই, তাহলে তুমি এই শ্যাম্পুটা বা এই সাবানটা একটু নিয়ে আসতে বলো, যেটা আমার আসলে পছন্দের ছিল সেরকম আর কি। কিন্তু মানে মজার বিষয় হলো যে আমার মা কোনো দিনও হচ্ছে কাউকে বলতো না যে তার মেয়ে এটা চায় বা হচ্ছে তার একটা কিছু লাগবে, সেটা যত সামান্য কিছু হোক না কেন সে কখনোই হচ্ছে তাদেরকে বলতো না। যদিও তারা হচ্ছে আম্মুকে ফোনে বলতো যে আমরা আসতেছি, তোমার কিছু লাগবে কিনা, বাট আম্মু নিজে থেকে কোনো দিনও হচ্ছে বলতো না। মানে তার কাছে এটা খুবই লজ্জাজনক লাগতো যে সে একটা কিছু জিনিসের কথা ডিমান্ড করবে। তো আমরা এই পরিবেশ পেয়েই বড় হয়েছি ছোটবেলা থেকে, যে কারো কাছ থেকে কোনো কিছু ডিমান্ড করা বা হচ্ছে সে যতই বলুক না কেন তারপরও হচ্ছে আমরা সেই অভ্যস্ততাটা পাইনি যে কারো কাছ থেকে কোনো কিছু আশা করব বা কারো কাছ থেকে কোনো কিছু ডিমান্ড করব। আম্মু আরও বলতে হচ্ছে যে সবসময় সত্যি কথা বলবা, মিথ্যা কথা বলবা না। সো এই শিক্ষাগুলো অনেক ছোটোকালে হলেও এটা আসলে এখন পর্যন্ত মনে আছে এবং এখন পর্যন্ত সেই চর্চাটাই করি যে মিথ্যা একদম দেয়ালে পিঠ না লাগলে আসলে কখনো বলি না, সত্যটাই বলা সবসময় চেষ্টা করি। তারপর আমাদের বাসায় হচ্ছে ভেদাভেদটা অনেক কম ছিল। গরিবদের সাথে কীরকম করে আচরণ করব এবং গরিবদেরকে কীভাবে দান করা যায়, কীভাবে হেল্প করা যায়, সেগুলো আমাদের বাসার এনভায়রনমেন্টে ছিল। আম্মু সবসময় হচ্ছে গরিবদের হেল্প করতো এবং আমাদেরকে উৎসাহিত করতো এবং আমাদের বাসায় যে হেল্পিং হ্যান্ড ছিল তাদের সাথেও আমাদের কোনো ভেদাভেদ ছিল না। আমরা একই খাটে আর কি একসাথে ঘুমিয়ে আর কি আমরা মানে বড় হয়েছি। তো হেল্পিং হ্যান্ডদের কীভাবে আর কি মর্যাদা দিতে হয় এবং তাদের সাথে যে আমাদের কোনো ভেদাভেদ নেই, এটা আমার আম্মু সবসময় আমাদেরকে বোঝাতো এবং আমরা সেভাবেই বড় হয়েছি, এই শিক্ষাগুলো পেয়েই বড় হয়েছি। আসলে তো বেসিক্যালি একটা মা কিন্তু একটা সংসারের আমার কাছে মনে হয় যে একটা মেইন একটা পার্ট। যেহেতু একটা মার কাছে তার সন্তানরা হচ্ছে মানে ম্যাক্সিমাম টাইমটা থাকে, তো একটা মাকে কিন্তু আসলে সেই শিক্ষাগুলো সন্তানদের দেওয়া উচিত। যে মোরাল যে শিক্ষাগুলো সেগুলো দেখা যায় যে পেলে ও সারা জীবন আর কি এটাকে মনে রাখে। তো একটা মাকে আসলে কিছুটা বুদ্ধিমান এবং কিছুটা জ্ঞানী হওয়া আসলে খুবই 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 জরুরি। সো আমার কাছেও তাই মনে হয়, কেননা আমার মা আমাকে ছোটোবেলায় যে শিক্ষাগুলো দিয়েছে এবং যে আমার ভেতরের যে একটা মোরালগত যে বিষয়টা সেটা সে তৈরি করে দিয়েছে, এটা আমি এখন পর্যন্ত ক্যারি করি। এবং শুধু আমি না, আমার দ্বারা আমার সন্তানের মধ্যেও এটা ডাইভার্ট হচ্ছে। আমিও আমার বাচ্চাদেরকে সেম জিনিসগুলোই বলার চেষ্টা করি এবং সেম জিনিসগুলোই হচ্ছে ওদেরকে করানোর চেষ্টা করি এবং আমি দেখেছি যে আসলে এটা আমার পুরো জীবনযাত্রাকে আর কি পরিবর্তন করে দিয়েছে। আমি জানি হচ্ছে প্যারেন্টিং এত সোজা কোনো বিষয় না, সবার ক্ষেত্রে যে সব কিছুই আর কি খাটবে সেরকমও না, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে আমার মা আমাকে যে শিক্ষাগুলো দিয়েছে সেটা আমার বেসটা ক্রিয়েট করে দিয়েছে। তো একটা সন্তানের বেস ক্রিয়েট করাটা খুবই ইম্পর্ট্যান্ট। তো অ্যাজ এ প্যারেন্টস আমাদের সবার উচিত আমাদের হচ্ছে বাচ্চাদের যে একটা বেস আছে সে বেসমেন্টটাকে হচ্ছে একদম পিওর করা, কারণ এই বেসমেন্টের উপরেই হচ্ছে সেই সন্তানটা বড় হবে এবং পরবর্তীতে হচ্ছে সে কেমন আচরণ করবে, কি কি করবে, কিভাবে তার জীবনটা আর কি অতিবাহিত করবে, পুরোটাই হচ্ছে সেই বেসমেন্টের উপরে নির্ধারিত। তো বেসমেন্টটা আসলে যে স্ট্রং হওয়াটা খুবই দরকার, যেমন সত্যি কথা বলা, তারপর অহংকার না করা, এগুলো কিন্তু একটা ক্যারেক্টারের আর কি বেসমেন্ট আমার কাছে তাই মনে হয়, যেটা আমার মা আমাকে ক্রিয়েট করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আজকে যেটা আমি অ্যাসেম্বলি করেছি এটা হচ্ছে একটা বাথরুম ইউনিট, খুবই চমৎকার একটা বাথরুম ইউনিট। আমি ছবিতে যেমন দেখেছিলাম একদম পারফেক্ট সেই রকমই এসেছে এবং কোনো ভাঙা কোনো কিছুই ছিল না। তো আমি একা একা নিজেই করে ফেললাম, কিভাবে করলাম দেখতেই পেলেন আপনারা। তো আমার বাথরুমে রাখার পরও এটা খুবই সুন্দর লাগতেছিল এবং এখানে আপনারা টিস্যু রাখবেন, মানে নর্মাল টিস্যু রাখতে পারেন, সামনে দিয়ে এটা বের করা যাবে, বাট আমি এখানে হচ্ছে একটা টয়লেট টিস্যু রেখে দিলাম। এবং ইউনিটটাতেও আপনারা আপনাদের এসেনশিয়াল জিনিসগুলো আপনারা রাখতে পারবেন। একদম ছোট একটা জিনিস, বাট হচ্ছে স্পেস আছে আর কি। তো আজকের মতো এই ভিডিও থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আপনারা জানাবেন, আর কোনো কোয়ারি থাকলে সেটা আপনারা জানাতে পারেন। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।